গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আর আর ডেলি লাইফে নিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর ভালোবেসেও তোমরা দেখবে। আর সবাই সবাইকে কিন্তু support করো। আবারও বলছি, support না করলে কিন্তু কেউ কোনোদিন এগোতে পারবে না। তাই আমি চাই সবাই সবাইকে support করো, সবার পাশে থেকো, দেখবে ভালোও লাগবে। আর আজকে আমি সকালবেলা রুটিনটা একটু শেয়ার করছি, এটা তো প্রায় করাই হয় না। দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে বাসনটা থাকে বলতে এঁঠো বাসন, সেটা কিন্তু আমি আগে মেজে নিয়েছি। তারপর আমি চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করে নিতে, এক আর একবার গ্যাসটা মুছে নিতে, ঠিক আছে। এবার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলে কী বলো তো, পিঁপড়ে টিপড়ে হয় না, বহুত পিঁপড়ে হয়। আর তারপরে তো গ্যাসটা পরিষ্কার করার পর আমি তারপর ঘরগুলো একটুখানি সব যেটা সকালবেলা করা উচিত সকালবেলা ঝাড়ুটা দিয়ে দিলাম। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ আমি যে এইখানে এই প্ল্যাটফর্মে যে আমি এসেছি, যেই আমার সমস্ত ডেলি রুটিনটা যে তোমাদের সাথে আমি ভাগ করে নিই, আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো। আমি চাই আরও ভালো ভালো কিছু শেয়ার করতে, যা মানে হবে তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। হয়তো আমি বেশি কিছু শেয়ার করতে পারি না, কারণ কী বলতো, আমার পুরাতন বাড়ি, ঘর বাড়িও আমার সেরকম ভালো না, ভাঙাচোরা ঘরেই আমি মানে ভিডিও করি। কিন্তু এই ভাঙাচোরা ঘরেই অনেকে ভিডিও দেখতে ভালোবাসে, অনেক বন্ধুরা কমেন্ট করে, আমার কিন্তু খুব ভালো লাগে এই একটা। তো বন্ধুরা তোমরা আমাকে অনেকে কমেন্ট করো, আমার কিন্তু সেই কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে জানো তো। তোমরা সবাই কিন্তু ভালো থেকো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঘট, মা লক্ষ্মীর ঘট পেতে ঠাকুরকে যেটুকু পেরেছি সেটুকু দিয়ে পেয়ারা আর লোকনদানা দিয়ে গোপালকে আমি খেতে দিয়ে সেবা দিয়ে পুজো করে নিয়েছি।
কি মান কচু কোদ্দে পেলে জমির ওখান থেকে নিয়ে এসে মান কচু।
আর দেখে নাও আজকে কী রান্না করব। এই শাকটা কেটে নিয়েছি, ডাঁটা আলু কেটে নিয়েছি, আর এই কটা মাছ এনেছি। এই মাছটায় মানে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল আর শাক ভাজা করব, আর কিছু হবে না।
আর রাতের বেলায় একেবারে চলে যাচ্ছে, আর কিছু ভিডিওই করতে পারিনি। এই দেখছো তো, এটা পটল আলুর তরকারি করে নেবো আর রুটি করে নেবো, ব্যাস এটাই হচ্ছে রাতের খাবার। আমরা খুব সাধারণভাবে থাকি, আমাদের কোনো মানে হাইফাই ব্যাপার না, প্লিজ কিছু মনে করো না, যার যেমন জীবনশৈলী সেই রকম, তো আমরা এইভাবেই থাকি গো। আর এই তারপর খাওয়া দাওয়া পরে গ্যাসটা পুছে নেবো, কয়েকটা যে বাসন থাকবে, কয়েকটা না ভালোই বাসন পড়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই বাসনগুলো মেজে নেবো, তাহলে আমার কাজটা হয়ে যাবে। তো এখন তো মেয়ে স্কুল ছুটি, মানে ওর আঠেরো তারিখে স্কুল খুলবে, তো একদিন পরেই আবার পরীক্ষা। তো পড়তে বসেই না জানো তো, আমি না বসলে নিজে থেকে বসবে না, এখন ছোটো তো ওই জন্য বেশি আর চাপ দিই না, কিন্তু মানে যা পড়ায় মাথায় খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়। তো ঠিক আছে, আমি অনেক কথা বলে ফেললাম, আমার কথা যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে ক্ষমা করে দিও। এটাই আমি সাধারণ ঘরের গৃহবধূ, আমি রীতা, আর আমি বলতে গেলে খুব সাধারণভাবে থাকি, মানে চাওয়া পাওয়াটা আমার খুব, মানে কিছু চাইতে গেলে আমাকে দশবার সেটা ভাবতে হবে, কিছু কিনতে গেলে আমাকে দশবার সেটা চিন্তা করতে হবে, এইরকম আমাদের জীবন। মানে বাজার করে আনে, যেদিন যেটা রান্না হবে সেদিনকে সেটাই আনা হয়। যদি ছোলার ডাল রাতে হবে, ছোলার ডাল সেটা রাতে, মানে একবারে আমাদের মজুত করা থাকে না, সেরকম এইভাবেই আমার জীবন। কিন্তু আমার এই জীবনটাই আমার খুব ভালো লাগে। আর দেখো আমি কথা বলতে বলতে আমি এইগুলো সব পরিষ্কার করে নিলাম। রাতের বেলা যদি রান্নাঘরটা পরিষ্কার করে রেখে শোয়া যায় তাহলে তো খুবই ভালো, আর লক্ষ্মী শ্রী থাকে। কিন্তু মাঝে মাঝে সেটা আমার হয়ে ওঠে না, আমি পারি না, সত্যি বলছি পারি না। তো কখনো করে নিই আর কখনো করি না, কিন্তু এঁটো বাসনটা বাইরে রেখে দিলেই বেশি ভালো। এঁটো বাসন শুনেছি রান্নাঘরে রাখতে নেই। আর তোমরা তো দেখছো আমি রোজ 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 আমি তোমাদের কাছে ভিডিও শেয়ার করি, এবং প্রত্যেকটা দিন আমার কীভাবে কাটে সব কিছু আমি তোমাদের কাছে তুলে ধরি। তোমরা যদি support না করো কী করে এগোবো বলো? সবাই এখানে একটা মনের ইচ্ছা মনের আশা নিয়ে কিন্তু আসে। এই দেখো এতগুলো বাসন আমি রাতের বেলায় মেজেছি মশার কামড় খেতে খেতে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে এলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমাদের আমি যে এত দূর পর্যন্ত এসেছি এটা কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে নিলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর যারা যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।